আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে মুহররম মাসের ১ তারিখ, আরবি বর্ষপঞ্জিকার প্রথম দিন, আরবি নববর্ষের প্রথম দিন। হিজরি বর্ষ বা ইসলামী বর্ষপঞ্জিকা, এটা ইসলাম এবং মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামী বর্ষপঞ্জিকার আগে তারিখ নির্ণয়ের, তারিখ লেখার নির্দিষ্ট কোনো নিয়ম ছিল না, বরং তখন বছর গণনা করা হতো বিভিন্ন ঘটনা ইত্যাদিকে কেন্দ্র করে। যেমন বলা হতো যে অমুক ঘটনার পরে এই বিষয়টা হয়েছে। যেমন আমরা অনেক সময় বলি যে করোনার বছর বা করোনার পরের বছর। তো তখন এইভাবে বর্ষের হিসাব রাখা হতো, বর্ষ গণনা করা হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুকাল পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনভার গ্রহণ করার তৃতীয় অথবা চতুর্থ বছরে বিশিষ্ট সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিখে পাঠান যে আপনি আমাদেরকে যে রাষ্ট্রীয় ফরমানগুলো জারি করেন এগুলোতে সন তারিখ না থাকার কারণে বিভিন্ন সময় আমাদের সমস্যার মুখোমুখি হতে হয়। এর প্রেক্ষিতে তিনি ইসলামী বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার এর প্রয়োজনীয়তা তুলে ধরেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করেন। সাহাবায়ে কেরামের পরামর্শের ভিতরে বিভিন্ন ধরনের মন্তব্য আসতে থাকে। তখন কেউ কেউ পরামর্শ দেন যে রোমান এবং পারসিকদের যেই ক্যালেন্ডার আছে আমরা এটাকে অনুসরণ করতে পারি। তখন অন্যরা এর বিরোধিতা করে বলেন যে ইসলামী বর্ষপঞ্জি, ইসলামী যে একটা শ্রেষ্ঠত্ব আছে ইসলামের, তো ইসলামী আলাদা একটা বর্ষপঞ্জি হওয়া দরকার। এরপরে এই বর্ষপঞ্জি এর গণনা কবে থেকে শুরু হবে সেই সম্পর্কে বিভিন্ন মতামত আসে। কেউ বলেন যে এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সূচনা থেকে শুরু করা যেতে পারে। কেউ কেউ বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় থেকে এটা এর সূচনা হতে পারে। এইভাবে বিভিন্ন পরামর্শের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত থেকে হিজরি সন গণনা শুরু করার পক্ষে জোরালো বক্তব্য পেশ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এটাকে সমর্থন করেন, কারণ হিজরত এটা ছিল আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিলের মাঝে পার্থক্য নিরূপণকারী। হিজরতের মাধ্যমে হক বাতিলের পার্থক্য সূচিত হয়েছে। তখন সাহাবায়ে কেরামের ঐক্যমত্যে হিজরতের শুরু থেকেই হিজরির সাল গণনা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন কথা হলো, হিজরত হয়েছিল রবিউল আউয়াল মাসে, কিন্তু আমরা দেখছি যে হিজরি সনের যে হিসাব এটা মুহাররম থেকে হয়েছে। এটাও সাহাবায়ে কেরামের পরামর্শের ভিত্তিতে। কোনো কোনো সাহাবী পরামর্শ দেন যে এটা রমজানুল মুবারক থেকে শুরু করা যেতে পারে, কারণ রমজান এটা কুরআন নাজিলের মাস, বিশেষ ফজিলাতপূর্ণ মাস। এর পরবর্তীতে বিভিন্ন পরামর্শের প্রেক্ষিতে মুহাররমকে প্রথম মাস হিসেবে নিযুক্ত করা হয়, নির্ধারণ করা হয়। কারণ ইসলামের যে পঞ্চভিত্তি আছে, এর সর্বশেষ ভিত্তি, পঞ্চম ভিত্তি হলো হজ। এই হজ পালন করে সবাই হাজিরা বাড়ি ফিরে আসে মুহাররম মাসে। তো এইদিকে এইটাকে বছরের শেষ যে ইবাদত বন্দেগীর মাধ্যমে শেষ হয়ে আবার যেন নতুন উদ্যমে তারা বর্ষ শুরু করতে পারে, সেই হিসাবে মুহাররম মাসকে হিজরি বর্ষের প্রথম মাস হিসেবে সাহাবায়ে কেরামের ঐক্যমত্যে নির্ধারণ করা হয়। তো মুহতারাম হাজিরিন, ইসলামী যে বিভিন্ন ইবাদত বন্দেগী আমরা পালন করে থাকি, এই সব কিছু কিন্তু আমাদের চান্দ্র মাস বা এই যে ইসলামী যেই বর্ষ আছে এই বর্ষের সাথে নির্ধারিত। যেমন রোজা, হজ, যাকাত, এই সব কিছুই। এজন্য ইসলামী নিয়মে আমরা তো দিন গণনা শুরু করি বা একটা তারিখ নির্ধারণ করি কখন? রাত 12টার পর থেকে। তো ইসলামী নিয়ম হলো যে একটা দিন শেষ হবে আর একটা দিন শুরু হবে। তার মানে দিন শুরু হয়ে গেছে, এই যে আমরা শুক্রবার বলছি, এই দিনে রাত আগে শুরু হয়েছে, শুক্রবারের যে রাত, এই রাতটা অতিবাহিত হয়ে গেছে। তো এইভাবে আমাদের ইসলামী বিভিন্ন বিষয়, ইবাদত বন্দেগী এগুলো পালনের ক্ষেত্রে এই হিজরি বর্ষ বা ইসলামী যে বর্ষপঞ্জিকা আছে এর গুরুত্ব অপরিসীম। কুরআনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি আয়াত এসেছে, সেই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, সেই আয়াতটা হলো সূরা বাকারাতে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। এখানে আল্লাহ তাআলা বলছেন, তারা আপনার কাছে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করবে, তো আপনি বলেন চাঁদ এটা মানুষের সময়সীমা নির্ধারণ এবং হজের সময় নির্ধারণের একটা মাধ্যম। তাহলে চান্দ্রবর্ষ বা ইসলামী যে বর্ষপঞ্জিকা, এগুলো অত্যন্ত গুরুত্ব রাখে আমাদের জীবনে। কিন্তু আমাদের যেসব মুসলমান ভাইয়েরা তারা ইসলাম মেনে চলেন, ভালো মুসলিম হিসেবে আমরা যাদেরকে চিনি, তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা কিন্তু এই যে এখন কোন বর্ষ চলছে, হিজরি কোন বর্ষ শুরু হলো, এইগুলো আমরা অনেকেই বলতে পারি না। অথচ এর গুরুত্ব আমাদের জীবনে অনেক বেশি। আমরা যেই ইংরেজি সালের নামে যেই সাল অনুসরণ করে চলি, এই সাল আমরা যে ইংরেজি সাল বলি, এটা আসলে ইংরেজি সাল না, বরং তা খ্রিস্ট ধর্মীয় সাল। দেখেন, যীশু খ্রিস্টের প্রায় 1600 বছর পরে 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে যীশু খ্রিস্টের জন্মকে সাল গণনার শুরু ধরে পঞ্জিকা প্রচলন করেন, যা গ্রেগরীয় ক্যালেন্ডার ও খ্রিস্টীয় ক্যালেন্ডার নামে প্রচলিত। যীশু খ্রিস্টকে তারা যেহেতু প্রভু বা উপাস্য হিসেবে বিশ্বাস করেন, এই বিশ্বাসের ভিত্তিতে এই বছরকে বলা হয় আন্নো ডোমিনি বা সংক্ষেপে বলা হয় এডি। এর অর্থ কি? এর অর্থ হলো আমাদের প্রভুর বৎসরে শুধু জাগতিক প্রয়োজনেই নয়, জীবনের সকল কিছুই আমরা খ্রিস্টীয় ধর্ম অনুসারে পালন করি। মুহতারাম হাজিরিন, তো দেখেন, এই যে খ্রিস্টীয় বর্ষপঞ্জিকা, এটা পালনের ক্ষেত্রে তাদের উৎস কি? যে তারা যীশু খ্রিস্টকে যেহেতু প্রভু মানে, সেহেতু তার নামে তারা একটা বছর শুরু করে। তো আমরা তো আর এমনটা করতে পারি না। ইসলাম এবং মুসলমানদের তো একটা মূল্যবোধ আছে, আমাদের ইলাহ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমরা অন্তত পক্ষে নিজেদের প্রয়োজনে হিজরি সাল, এর গুরুত্বপূর্ণ তারিখ, এগুলো জানা এবং সেই অনুযায়ী বিভিন্ন আমল করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন প্রত্যেক মাসে তিনটা রোজা আছে, এই যে তিনটা রোজা, এগুলো কিন্তু আরবি মাস হিসাবে হয়ে থাকে। তো আপনি যদি একজন ভালো মুসলিম হতে চান, ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে। তো ইসলামী বর্ষপঞ্জিকার সংক্ষিপ্ত ইতিহাস আমরা জানলাম। এ পর্যায়ে আমরা জানব যে একটা নতুন বছরে পদার্পণ করলে ইসলামী নির্দেশনা কি। এই ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে, সাহাবায়ে কেরাম যখন নতুন মাস বা নতুন বছর শুরু করতেন তখন তারা একটি দোয়া এত গুরুত্ব দিয়ে শিখতেন যেমন গুরুত্ব দিয়ে তারা কুরআন শিখতেন। তাহলে কুরআন শিক্ষার ব্যাপারে তারা যেমন গুরুত্ব দিতেন ঠিক ততটাই গুরুত্ব দিয়ে এই দোয়াটা তারা শিখতেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান। এর অর্থ কি? হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এ বছরের আগমন ঘটান শান্তি ও নিরাপত্তা এবং ঈমান ও ইসলামের উপর অবিচলতার সাথে, শয়তানের থেকে সুরক্ষা এবং দয়াময় আল্লাহর সন্তুষ্টির সাথে। তার মানে একটা বছর যে আমাদের মাঝে আসলো, তো এই একটা বছর, নতুন বছরে আমরা নতুন পরিবর্তন এবং নতুন আশা ও কামনা অনুভব করে আনন্দিত হই। তাহলে আমরা একে অন্যকে বিভিন্নভাবে শুভেচ্ছা বিনিময় করি। তো এই যে নতুন বছরকে কেন্দ্র করে একে অন্যকে শুভেচ্ছা বিনিময় করি বা নতুন আশা নিজেদের ভিতরে জাগ্রত করি, এইটা শুধু বছর কেন্দ্রিক হলে হবে না, বরং আমার জীবনের প্রতিটা দিন এটা হলো আমার নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে শুরু করা উচিত। কুরআনুল কারীমে সূরাতুল আনআমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং দিনে তোমরা যা করো তিনি তা জানেন। অতঃপর তিনি তোমাদেরকে দিনে পুনরায় জাগিয়ে তোলেন, যাতে করে তোমাদের যে নির্দিষ্ট সময় আছে এই সময় তোমরা পূর্ণ করতে পারে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে প্রতিদিন ভোরে আমরা যে দিন শুরু করব, এই দিনে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করব, নিজের পরিবর্তন, নিজের সফলতা, এগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমাদের দিন শুরু করব। আর রাতে যখন ঘুমাতে যাব সেই সময় নিজের কৃতকর্ম, দিনের ভিতরে আমার কাছ থেকে যেই পাপগুলো হয়েছে এই পাপের ক্ষমা প্রার্থনা করে আমি ঘুমাতে যাব, কারণ জানা নেই এই ঘুম আমার জীবনের সর্বশেষ ঘুম হতে পারে। আর ঘুম এটা কিন্তু মৃত্যু সাদৃশ। আমরা ঘুমালে কোনো কিছু টের পাই না, আশপাশে কত কিছু হয়ে যায় আমরা কিছুই বলতে পারি না। তো এজন্য প্রতিটা নতুন দিন এগুলো আমাদের জন্য নতুন নতুন স্বপ্ন, একটা নতুন আশা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। এজন্য নতুন দিন একটাকে আল্লাহ তাআলার কাছে আমাদের সেইভাবে চেয়ে দোয়া করে শুরু করতে হবে। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিসু মান আতবা'a হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের কৃতকর্মের হিসাব গ্রহণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে আমল করে, আর অক্ষম সেই ব্যক্তি যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে আর আল্লাহ তাআলার কাছে আশা করে। তার মানে নিজের খেয়াল খুশি মতো চলে আর বলে আমি তো ইমানদার, আমি তো মুসলিম, আল্লাহ আমাকে মাফ করে দেবে, আল্লাহ তো অনেক দয়ালু, আল্লাহ তো মাফ করে দেবেই। তো এইগুলো করা যাবে না, বরং আল্লাহর যে নির্দেশনা আছে এই নির্দেশ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো দেখেন আরেকটা বিষয়, আমরা মানুষকে যে শুভেচ্ছা জানাই, নতুন বছরের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, শুভেচ্ছা মানে কি? মানে শুভ ইচ্ছা, ভালো ইচ্ছা। তো দেখেন মানুষের ভালো ইচ্ছা কোনো মূল্য নেই, বরং আল্লাহ তাআলার যে ইচ্ছা, মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা যা ইচ্ছা করবেন এটাই মূল্যবান। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও এগুলো অনুযায়ী তোমাদের জীবন চলবে না, বরং আল্লাহ যেভাবে চান, যেভাবে পরিকল্পনা করেন সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবন পরিচালিত হবে। এর পাশাপাশি আমাদের জীবনের তো কত ইচ্ছা থাকে, মানুষের যে কত রকমের ইচ্ছা আছে, এগুলো মানে এমন এমন ইচ্ছা যে এগুলো কখনোই মানুষের ইচ্ছা হতে পারে না। আপনারা বিভিন্ন সময় দেখেছেন কোনো মানুষের ইচ্ছা হয়েছে সে কুকুর হবে, তো কুকুরের আকৃতি সে গ্রহণ করতেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে। তো মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, তার আশা কি হবে, তার আকাঙ্ক্ষা কি হবে, এত ছোট তুচ্ছ তাচ্ছিল্য আশা, স্বপ্ন এগুলো কখনোই একজন মানুষের হতে পারে না। মানুষের আশা হবে আকাশ সমান, অনেক বড় আশা, এবং সে আখেরাতে কিভাবে সফল হতে পারবে সেই সফলতা নিয়ে তার বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকবে, বিভিন্ন ধরনের আশা আকাঙ্ক্ষা থাকবে, যেগুলোর মাধ্যমে আমরা দুনিয়াতে উপকার লাভ করতে পারবো এবং আখেরাতেও আমরা উপকৃত হতে পারবো। তো মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা যা চাইবেন এটাই বাস্তবায়ন হবে আমাদের জীবনে। মানুষ কি চাইলো না চাইলো, এই যে আমরা শুভেচ্ছা বিনিময় করি, এই ক্ষেত্রে ইসলামের যে রীতি আছে এগুলোও কিন্তু আমরা ফলো করি না। যে সাহাবায়ে কেরাম অভিনন্দন জানিয়েছেন, কিভাবে অভিনন্দন জানিয়েছেন? আপনার সাথে কেউ একজন একটা ভালো কাজ করলো, ভালো কাজ করলে এই যে বর্তমান যে রীতিনীতি আমরা মানি, আপনি তাকে thank বলে দিলেন। তো এই যে thank you বলা, এটা কৃতজ্ঞতা প্রকাশের একটা ভাষা, কিন্তু শরিয়ত সম্মত ভাষা না। শরিয়ত সম্মত ভাষা কি? তাকে আপনি বলবেন জাযাকাল্লাহু খায়রা। হাদিসে বর্ণিত হয়েছে, কেউ যদি কারোর প্রতি কোনো ভালো আচরণ করে আর সে তার বিনিময়ে জাযাকাল্লাহু খায়রান এই দোয়াটা বলে, তাহলে সে তার অনেক প্রশংসা করলো। এরপরে যখন আপনার কোনো একটা ভালো বিষয় অর্জিত হবে তখন আলহামদুলিল্লাহ বলতে হবে। আশ্চর্যজনক কোনো বিষয়ের মুখোমুখি হলে তখন সুবহানাল্লাহ বলতে হবে। এইভাবে ইসলামী যেই নির্দেশনা আছে আমাদের জীবনে, এগুলো প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে আমাদের মেনে চলা উচিত। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আজকের আলোচনায় আসবে, সেটা হলো মুহররম মাসের 10 তারিখ। এটা বিশেষ ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিনকে হাদিসের ভাষায় বলা হয় আশুরা। তো আশুরা বা মুহররমের 10 তারিখে একটা গুরুত্বপূর্ণ দিন রয়েছে। এই দিনে রোজা রাখার ফজিলত রয়েছে অনেক বেশি। হাদিসে মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সর্বশ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা। তো এই যে মুহররম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। আর এই রোজার ব্যাপারে হাদিসে, অন্য হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। যে আশুরার দিনে রোজা রাখলে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। তো এই রোজা, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা এটা ফরজ ছিল। এই রোজার সূচনা কিভাবে হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, মদিনায় এসে দেখেন ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন তারা বলল যে এই দিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের অত্যাচার নির্যাতন থেকে মুক্তি দিয়েছিলেন, এই জন্য আমরা এই দিনে শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। এই মুসার প্রতি তোমরা যেই ভালোবাসা প্রদর্শন করো, তোমাদের এই ভালোবাসা প্রদর্শনের চাইতে আমরাই তো তার আরো বেশি হকদার। তোমরা তো বিভ্রান্ত, এরা তো পথভ্রষ্ট। তো মুসলমানরাই তো সব নবীদেরকে যথাযথ সম্মান এবং মর্যাদা দিয়ে থাকে। তাই রাসূল বললেন যে মুসার প্রতি আমাদের তো আরো বেশি হক রয়েছে, বা এইটা পালন করার তো আমরা আরো বেশি হকদার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু রাসূলুল্লাহ ওয়া আমারা বিসিয়ামি।
রাসূল নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে এই দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। তো এই যে ইসলামী বিভিন্ন বিধিবিধান আমাদের জীবনে আল্লাহ তাআলা দিয়েছেন, কি জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান। হুয়াল্লাযী আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তাআলা যে আমাদের জীবন দিয়েছেন, আমাদের মরণ দিয়েছেন, কি করার জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কে সবচাইতে ভালো কাজ করে, ভালো আমল করে। তো এই জন্য আল্লাহর এই যে আমরা একটা নতুন বৎসর পেলাম, নতুন বর্ষে উপনীত হলাম, এর কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে এবং আল্লাহর নির্দেশনা যথাযথভাবে মানতে হবে। যদি এগুলো আমরা যথাযথভাবে মানতে পারি, আমরা যদি আল্লাহর ইবাদত করে তার কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে আল্লাহ আমাদের এই নিয়ামতকে আরো অনেক বেশি বাড়িয়ে দেবেন। তো এই যে নতুন বছরে আমরা উপনীত হয়েছি, কি করতে হবে? বেশি বেশি দোয়া এবং জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার শরণাপন্ন হতে হবে। কিন্তু মুহতারাম হাজিরিন, আমাদের অবস্থা এমন যে আমরা যখন কঠিন বিপদে পড়ি, কঠিন বিপদের মুখোমুখি হই, তখন আল্লাহর কাছে যাই, এরপরে বিপদ থেকে আল্লাহ যদি উদ্ধার করে দেন, তখন আমাদের অবস্থা এমন হয় যে আমরা যেন কখনো আল্লাহকে ডাকিনি। এই বিষয়টা সূরা ইউনুসের 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। যে মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে শুয়ে বসে দাঁড়িয়ে সব অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকে। আর যখন আল্লাহ এই কষ্ট দূর করে দেন তখন সে এমনভাবে চলে যেন কখনো তাকে দুঃখ কষ্ট স্পর্শই করেনি আর সে আল্লাহকে ডাকেইনি। এইগুলো, এই যে আমাদের এই অবস্থা হয় কেন? শয়তানের ধোকায় পড়ে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে এত অকৃতজ্ঞ, এই অকৃতজ্ঞতার কথা বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা বলেছেন। সূরাতুল আদিয়াত, এখানে আল্লাহ তাআলা একটা ঘোড়ার আলোচনা করেছেন। যে ঘোড়া একটি সাধারণ প্রাণী, এই প্রাণী এত প্রভুভক্ত হয় যে মালিককে বাঁচানোর জন্য, মনিবকে বাঁচানোর জন্য সে শত্রুর মুখোমুখি হয়ে নিজের জীবনকে বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না। কিন্তু আমরা যেই রবের গোলাম, সেই রবের জন্য জীবন বিলিয়ে দেওয়া তো দূরে থাক, তার যে নির্দেশনা আছে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তার বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করা, আমরা এতটুকুই করতে চাই না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার রবের প্রতি অনেক বেশি অকৃতজ্ঞ। তো মুহতারাম হাজিরিন, এই নতুন বর্ষে এসে আমাদের আল্লাহ তাআলার কৃতজ্ঞতা বেশি বেশি করে করতে হবে। পিছনের দিনে আমরা যেই অন্যায় করেছি, আমরা যেই পাপের কাজ করেছি, এগুলো থেকে ফিরে আসতে হবে। তবেই এই নতুন বর্ষের মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন। আল্লাহ তাআলার নির্দেশনা মেনে আপনি পরকালের সামান জোগাড় করতে পারবেন। তো আমাদের এই আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছিল 10 তারিখকে কেন্দ্র করে, যে 10 তারিখে কারবালার ঘটনা, যেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন, এটা আমাদের প্রতিটা মুসলমানের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি আখ্যান। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন বলে এই দিনের বিশেষ ফজিলত না, বরং মুহাররমের ফজিলত এবং তাৎপর্য এটা তো আমরা যেই দুইটা হাদিস পড়লাম রাসূল বলে গেছেন তখন থেকে। তবে এই দিনে একটি বিশেষ ঘটনা ঘটেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। এই বিষয়ে সুযোগ হলে আমরা সামনের কোনো জুমাতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের সংক্ষিপ্ত পরিসরে আমরা যে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো মেনে আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।